শেখ হাসিনা ভীত, শেখ হাসিনা ভয় পাচ্ছে, শেখ হাসিনা আতঙ্কিত, তাই পুলিশের ছত্রছায়ায়। তোরা যদি এত লাট সাহেবের বেটা হোস, তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ এসে তাদেরকেই গ্রেপ্তার করতে চায়। তার মানে র‍্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়ার জন্য, পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনিদেরকে পাহারা দেওয়ার জন্য। এদের পতন অনিবার্য। আপনারা একবার যদি গর্জে উঠেন তাহলে দেখবেন এরা ভয়ে শিয়ালের মতো পালাবে। জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে এই যে আজকের বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভটি কেন? যে আমাদের আগের যে সভাপতি শ্রাবণ অত্যন্ত একটা ভদ্র ছেলে, একটা যোগ্য ছেলে বলেই তো একটা কেন্দ্রের সভাপতির দায়িত্বে। আমাদের সময় কিন্তু কোনো কেন্দ্রীয় পর্যায়ের নেতার গায়ে যখনই যে গোলমাল হোক কেউ হাত দিত না। শেখ হাসিনা তার ছাত্রলীগকে এইভাবে গড়ে তুলেছেন কেন? এখন আক্রমণ করছেন কেন? আজকে শ্রাবণ আক্রান্ত হয়ে, গতকাল শ্রাবণ আক্রান্ত হয়েছে কেন? ঝলক পিয়া আক্রান্ত কেন? কারণ হচ্ছে উনি জনগণের দৃষ্টিকে এই দিকে নিয়ে আসতে চায়, বাংলাদেশ ব্যাংকের দিকে কেউ তাকাবে না। ওই যে আমেরিকার যে আপনার ইয়ে করেছে স্যাংশন, এই দিকে কেউ তাকাবে না। এটা শেখ হাসিনার পরিকল্পিত একটি চক্রান্ত, কাজী রওনকুল ইসলাম শ্রাবণের উপর আক্রমণ। আমি একটা কথা বলি ভাইরা, আপনারা জানেন অনেক ধাতব পদার্থ, মেটাল, সালফিউরিক অ্যাসিডের মধ্যে ডুবালে ওটা পরিশ্রুত হয়, ওটা পরিষ্কার হয়। আর শেখ হাসিনা এমন সালফিউরিক অ্যাসিড তৈরি করেছেন যেখানে ছাত্রলীগকে ডুবিয়ে এমনভাবে তাদেরকে গড়ে তুলেছেন যে তারা সন্ত্রাসী হয়, তারা আক্রমণকারী হয়, তারা খুনি হয়, তারা টাকা পাচারকারী হয়। এইটাই তো প্রমাণিত, এইটাই তো এর মধ্যে প্রমাণ হয়েছে। এদেরই তো সাংগঠনিক অভিভাবক হচ্ছে শেখ হাসিনা। বন্ধুরা আমার, তাই বলি, শেখ হাসিনার সালফিউরিক অ্যাসিডের মধ্যে যাদেরকে পরিশ্রুত করেছেন, পরিশুদ্ধ করেছেন, তারা প্রত্যেকটাই হচ্ছে জনগণের দুশ্মন, ঘাতক, সন্ত্রাসী, সিন্ডিকেট বাজ, এরাই হচ্ছে সে অবস্থা। আমি প্রধানমন্ত্রী, এই দাঁড়াও, আমি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলায় কিন্তু কালবৈশাখীর ঝড় হয়, আর এই কালবৈশাখীর ঝড় অনেক পুরনো বটবৃক্ষকে ভেঙে তছনছ করে। আমিও বলি, শেখ হাসিনা, জাতীয়তাবাদী ছাত্রদল কালবৈশাখীর চাইতেও ভয়ঙ্কর হয়ে আপনার মতো বৃদ্ধ স্বৈরাচার, আপনার মতো পুরনো ফ্যাসিস্টকে শিকড় থেকে আপনার সরকারকে উপড়ে দিতে এরা দ্বিধা করবে না।
আপনার শ্রাবণের শরীর থেকে যে রক্ত ঝরেছে, এই প্রতিটি রক্ত কিন্তু আপনাদেরকে শপথ এবং অঙ্গীকার নেওয়া হবে।
ঠিক।
সেই শপথ এবং অঙ্গীকার নিয়ে আমাদেরকে ফিরে যেতে হবে। বন্ধুরা আমার, এইটার শপথ আপনাদেরকে নিতে হবে। এই রক্ত শপথ নিয়ে আজকে শ্রাবণের রক্ত মাখা শার্টকে নিয়েই আপনাদের মিছিল করতে হবে। বন্ধুরা আমার, আক্রমণের শেষ নাই, গ্রেপ্তারের শেষ নাই। আজকে পাড়ায় মহল্লায় ছাত্রলীগকে শেখ হাসিনা তৈরি করছে আর পুলিশকে দিয়ে বাড়িতে বাড়িতে করে গ্রেপ্তার করছে।
ঠিক।
আমাদের সাবেক ছাত্রনেতা রবিউল ইসলাম নয়ন, এখন যুবদলের সদস্য সচিব দক্ষিণের, তার বাবাকে আজ সকালে শেখ আক্কাস আলী, তাকে নয়নকে খোঁজ করতে গিয়ে না পেয়ে তার বাবাকে গ্রেপ্তার করছে, বৃদ্ধ লোক একটা। তারপরে শেখ হাসিনা ভীত, শেখ হাসিনা ভয় পাচ্ছে, শেখ হাসিনা আতঙ্কিত, তাই পুলিশের ছত্রছায়ায়। তোরা যদি এত লাট সাহেবের বেটা হোস, তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ এসে তাদেরকেই গ্রেপ্তার করতে চায়। তার মানে র‍্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়ার জন্য। পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনিদেরকে পাহারা দেওয়ার জন্য। এদের পতন অনিবার্য। আপনারা একবার যদি গর্জে উঠেন তাহলে দেখবেন এরা ভয়ে শিয়ালের মতো পালাবে।